নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি মামুন, আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা তো জানোই ডোডোর ব্যাবিসিয়া হয়েছে, ওর শরীরটা একদম ভালো নেই। আর ব্যাবিসিয়া ডগিদের জন্য যে কতটা লাইফ রিস্ক রোগ সেটাও তোমরা আশা করি সবাই জানো। সে তো আমার মানে কপাল ভালো আর আমার ডোডোর লাক ভালো যে ডোডোর হালকা শরীর খারাপ দেখেই আমি ডক্টর কনসাল্ট করলাম। তো ডক্টর বললো সঙ্গে সঙ্গে টেস্ট করাতে, আর টেস্টেই ধরা পড়েছে ওর ব্যাবিসিয়া হয়েছে। জানতে পেরেই ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি অলরেডি। তো ব্যাবিসিয়ার যে ওষুধগুলো হয় না, ওই ওষুধগুলো না অনেক কস্টলি জানো তো। আমাদের বাড়ির আশেপাশে আর ডোডোকে যেখানে ডাক্তার দেখাই ওর আশেপাশে অনেক ডগ ফার্মেসি আছে, সেখানে না একদম ডিসকাউন্ট পাওয়া যায় না। আর ডোডোর যে ওষুধগুলো দিয়েছে এক একটা পাতাই মানে হচ্ছে তোমার দশটা থাকে, কোনো পাতায় একটা ওষুধ, আবার কোনো পাতায় দশটা থেকে আট থেকে দশটা ওষুধই এরকমই আছে আর কি। সব এক একটা পাতা ওষুধের দাম জানো পনেরোশো টাকা, সতেরোশো টাকা, দু হাজার টাকা, এরকম অনেক টাকার ওষুধ কিনতে হবে আমাদের। তো আমরা সেই জন্য বড় বাজারে এসেছি। কলকাতা বড় বাজারে হচ্ছে ডগ ডগ ফার্মেসি আছে, ওখানে না মেডিসিনের উপর একটু বেশি ডিসকাউন্ট পাওয়া যায়। তাই আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বিকালেই গাড়ি নিয়ে দুজনে বড় বাজারে চলে এসেছি। গাড়ি পার্কিং করে হেঁটে হেঁটে ইসরা স্ট্রিট লাইট মার্কেটের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আমরা ডগ ফার্মেসিতে চলে এসেছি। ওখান থেকে ওষুধ নিয়ে না যেই বেরিয়েছে বিলটা দেখে সুমন ভাবছে কত টাকা চলে গেল। আমিও ভাবছি যে এত টাকা চলে যাবে ওষুধ কিনতে, আমি ভাবতেই পারিনি। যাই হোক, কী করা যাবে, বাচ্চাকে তো সুস্থ করতে হবে, এখন টাকার কথা ভাবলে হবে না। তো ওষুধ কিনে আমরা থানা, বড়বাজার থানার পাশে মার্কেটে চলে আসি। ওখান থেকে ডোডোর জন্য একটা স্নানের টাওয়াল নিই, আর হচ্ছে ফ্রিজের দুটো হ্যান্ড কভার নেব, সেই জন্য এসেছিলাম আর কি। নিয়ে তারপরে একটু বেরিয়ে এসেই দেখি লম্বা একটা টেডির পট্টি, এত সুন্দর লাগছিল না কি বলবো তোমাদের। আমি নিইনি টেডি, কিন্তু ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, তাই টেডির ভিডিওটা শেয়ার করলাম। তারপরে গেলাম ক্যানিং স্ট্রিটে, ওখান থেকে একটা আইসক্রিম স্কুপার নিচ্ছিলাম। সুমন দেখছিল, আমি দেখিনি। আমার তো খুব গরম লাগছিল, গলা শুকিয়ে গেছিলো, তাই আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। হঠাৎ দেখলাম একটা চাকু নিয়ে দাঁড়িয়েছে। আমি ভাবলাম কি করবে এটা, মনে মনে তো ভাবছি যে যা অ্যামাউন্ট নিয়ে বড়বাজারে এসেছিলাম দুজনে, তার তিন ডবল খরচ হয়ে গেছে জানো তো। কিন্তু চপারটা নিইনি, তার কারণ হচ্ছে আমরা বুঝি না না সেই জন্য আর নিইনি। মা যদি কখনো আসে তখন দেখবো নেওয়া যায় কি না। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম বন্দুকের দোকানে, একটা খেলনা বন্দুক নিলাম ভুটুর জন্য। বড় বাজারে এলেই না ভুটুর জন্য কিছু নিতে ইচ্ছা করে, বাচ্চা মানুষ, ওর জন্য একটু খেলনা নিলে ভালো লাগে না। তাছাড়া এখানে সব হোলসেলে বিক্রি হয় না, সেই জন্য। তারপরে গেলাম বাগড়ি মার্কেটে, ওখান থেকে আমি একটা বডি লোশন নিলাম আর একটা সিসি ক্রিম নিলাম, তেমন আর কিছু নিইনি। আর এদিকে আমরা একটা দরকারে যেন মাকে ফোন করেছিলাম।
বড় বাজারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে ফিরছি। যা ভিড়, যা জ্যাম, মানে এখানে আসলে যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
হাঁপিয়ে গেছি আমি। এদিকে মাকে ফোন করেছিলাম একটা দরকারে, তো মা বলছে যে ডোডো এত ডিস্টার্ব করছে যে কাউকে ঘুমাতেই দিচ্ছে না ঘরে, এই ঘর ওই ঘর করে দুষ্টুমি করে তাদের প্রাণ অতিষ্ঠ করে তুলছে। আমরা এখন বাড়ি যাওয়ার জন্য ছটফট করছি। সুমন গাড়ি আনতে গেছে, দাঁড়িয়ে আছি, ওখানে বেরিয়ে যাবো। তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারবো না, কারণ এই টাইমে না প্রচণ্ড জ্যাম রাস্তায়, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আজকে অনেক সময় লেগে যাবে। চলো যাই।
সুমন গাড়ি নিয়ে চলে এসেছে, এইবার বাড়ির দিকে রওনা দেব। যা গরম পড়েছে না, হেলমেটটা মাথায় রাখতে পারছি না জানো, পাড়ার মধ্যে ঢুকতেই হেলমেটটা খুলে দিয়েছি মাথা থেকে।
এখন বাড়ির গলিতে চলে এসেছি, ক্যামেরাটা অন রেখেছি because যেই না বাইকের আওয়াজটা পাবে সে ভেতর থেকে ছটফট করবে বাইরে আসার জন্য। আর মা যেই গেটটা খুলে দেবে না দৌড়ে আসবে তোমাদের।
এইবার দেখো যেই গেটটা খুলে দেবে, ওই যে গেট খুলছে, দাঁড়াও দেখাচ্ছি, এক্ষুনি চলে আসবে। এই আওয়াজ দিচ্ছে দেখো, ঘরের ভেতরেই ডাকতে শুরু করেছে। ও বুঝতেই পেরেছে যে এই দেখো, ওই দেখো আসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আগে ফ্রেশ হবো কি, আগেই সুমনবাবু বসে পড়েছে মানে বন্দুকটা নিয়ে। বাবা মা সোনু আছে, ওদেরকে দেখাচ্ছে, আর নিজেও একটুখানি সেট আপ করে দেখছে যে সব ঠিকঠাক আছে নাকি। দেখে এসেছে, তাও এখানে এসে আর একবার ট্রায়াল দিচ্ছে। আর সবাই এখানে ডিসকাস করছে জানো তো, যে ভুটুবাবু এলে কি করবে আর এসে কি করে বন্দুকটা নিয়ে, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওইটি এখনও নেই, আসবে কয়েকদিন পর আর কি। এই বন্দুকটার মধ্যে না দেশলাইয়ের ওই বারুদটা ঢুকিয়ে ফোটাতে হয়, কোনো কোনো বাজি মানে ক্যাপ বাজি ঠাজি ঢোকানো লাগে না, মানে খুব সুন্দর আওয়াজ হয়, কিন্তু বারুদের গন্ধটা না খুব বাজে, একদম নিতে পারি না। যাই হোক, এখানে দেখো সব ওষুধগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই ওষুধগুলো না অনেক দাম। এই অ্যাটোভাটা জানো তো, এই অ্যাটোভাটায় আছে দশটা ওষুধ, পনেরোশো টাকা দাম, পনেরোশো টাকা দাম নিয়েছে। আর ব্যাবেকটো যেটা আছে ওটাই নিয়ে নিয়েছে দু হাজার টাকা। তারপরে তো গ্যাসের ওষুধ আছে, তারপরে লিভারের ওষুধ আছে, আরও অনেক ধরনের ওষুধ আছে, সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব পরে। তো এখানে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে আমরা উপরে চলে এসেছি। আর ডোডোর টয়লেটের ওখানে না মানে নিচের অংশটায় একটু ইনফেকশান হয়েছে, তো সেই জন্য ডক্টর দেখা দেখিয়েছিলাম আর কি। ডক্টর আমাদেরকে বলেছিল কিস্কিনটা ইউজ করতে। কিস্কিনটা কিন্তু ডগিদের জন্য খুব মানে স্কিন ইনফেকশানের জন্য খুব ভালো, তো ওটাই আমরা ইউজ করছি। উপরে এসেছি, ডোডোর যেহেতু শরীর খারাপ, সুমন ওর হাত পা আর ওই টয়লেটের ওই জায়গাগুলো একটু মুছিয়ে এই কিস্কিনটা লাগিয়ে দিচ্ছে। আর আমি যেহেতু ওকে সন্ধ্যাবেলায় খাইয়েছিলাম বাড়িতে এসে, তো এখন একটু মুখ টুখ মুছিয়ে দিচ্ছি, চোখ টোখ মুছিয়ে দিচ্ছি। আমি ওকে রোজ রাতে ক্লিন করেই খুব শোয়াই আর কি। রোজ রাতে এটা আমার একটা ডিউটি জানো তো, যে ওকে মুখ টুখ মোছাবো। আর অদ্ভুত কি জানো, আমি যদি মুখ না মোছাই নিজে নিজে মুখ মুছে নেবে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে বন্ধুরা। তবে আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব অবশ্যই করো, আর হ্যাঁ আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। আজ তবে আসি, দেখা।